বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আমরা আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমি রান্না করব লাউ দিয়া চিংড়ি মাছ দিয়া, আর নতুন একটা তরকারি গরু গোশ দিয়া। আমার ছাদে ডাঙ্গা হয়েছে, ডাঙ্গা দিয়ে আর কি গরু গোশ দিয়ে রান্না করব। চলেন দেখবেন। আমি এখন কোটাকাটি করতেছি।
মানে ডাঙ্গা মোটা মোটা হয়েছে না?
হ্যাঁ, মোটা হয়েছে অনেক ডাঙ্গাটি।
আচ্ছা।
ওই দিয়ে আমি চিন্তা করছি যে গরু গোশ দিয়েই খাবো, ওই জন্য গরু গোশ দিয়ে রান্না করবো। চলেন যাই। আচ্ছা, এখন আমি লাউ কাটতেছি। হ্যাঁ, লাউটা অনেক কষি, দেখছেন কত সুন্দর কষি লাউ। গাছের লাউ তো তাজা, কালকেই কাটছি।
তাই আজকে নতুন তরকারি পাক হইবে, লাউ দিয়ে ডাটা।
হ্যাঁ, না লাউ দিয়া তো ডাঙ্গা দিয়া ডাটা টাটা দিয়ে আর কি ওই রান্না হবে।
হ্যাঁ সরি,
না, আগে ধুয়ে নি, ধুয়ে করলে ভালো হইব।
মানে লাউ দিয়ে চিংড়ি মাছ আর গরু গোস্ত দিয়ে
ডাটা
ডাটা।
একদম কচি কদু যদি ধুয়ে করে না তাহলে আর পানি হয় ভালো হয়, আর নাহলে কুটতে ধুইলে পানি।
হুম। তাই লাউ কুটাকাটি চলতে আছে,
হুম,
তারপরে পাক শুরু হইব।
লাউটা ধুয়ে নিছি, ছেলে ধুয়ে নিছি।
কাটার আগে ধুইলেই তো ভালো, নাইলে তো ওই পানি ঢুকি যায়, পানি ঢুকি গেলে তো পরে আর লাউটা স্বাদ লাগে না, পানি বেশি হয়ে গেলে।
হ্যাঁ, হুম, স্বাদ থাকে কম। আমি তো লাউ কোনোদিন রান্না করলে ঝোল দিই না, ঝোল ছাড়াই রান্না করি।
আর লাউ তরকারি তো তোমার জাল দেওয়া যায় না বেশি, ঠান্ডা হইলে ভালো, একটু কম জাল হইলে আর গরম গরম খাইতে টেস্ট কম লাগে, ঠান্ডা হইলে টেস্ট বেশি লাগে।
না, হ্যাঁ, তারপর টমেটো দিলেও অনেক স্বাদ লাগে।
হুম। টমেটো, কাঁচামরিচ,
হ্যাঁ, আমি আজকে কাঁচামরিচ দেবো না, কিন্তু আমি দেবো বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ, নাগা মরিচ।
ছোট ছোট করে কাটে, আমি ছোট ছোট করে কাটা পছন্দ করি না। এক এক দেশে এক এক।
অনেকে ছোটো করে কাটে, অনেকে একটু বড় করে কাটে, এক এক জায়গার এক এক রকমের খায়।
হুম,
অনেকে একেবারে চিকন চিকন করে কুটে বাজি করে গেলাম, মানে চিকন চিকন করে কুটলে কি হয়, ওই গলি যায়, অনেক সময় দেখা যায় যে গলি যায়।
একদম গলে যায়।
গলা তরকারি আবার মজা লাগে, সব তরকারি গলা মজা লাগে না, কিছু কিছু তরকারি আবার মজা লাগে।
এইটা তো বলে লাভ নাই, কারণ এক এক এলাকাতে এক এক রকমের মানুষে ছোট থাকতে খাই যেভাবে শিখছে ঠিক এইভাবে পাকায়।
ওইভাবে।
এক একজনের পাক এক এক রকম, এক এক পাকের এক এক স্বাদ।
হুম।
তো যে যে রকমের পাকাক না কেন প্রত্যেকটা ফাঁকের একটা স্বাদ আছে।
জি,
মা বাবা ছোট থাকতে যেই ফাঁকটা করে খাবানের শিখে ওইটাই প্রত্যেকের কাছে ভালো লাগে।
ওইটাই স্বাদ বেশি, স্বাদ বেশি। ওটা কাটা করে হ্যাঁ, তোর মামার আইতে কই। লাউ কাটা শেষ হয়ে গেছে, আর দুই পিস আছে
ও, তারপরে শুরু হবে রান্না,
রান্না করা। হুম হুম।
রান্না শুরু হইবে।
হ্যাঁ,
তো লাউ তরকারি রান্না করতে বেশি কি টাইম লাগে না কিন্তু।
না, এসে না, এক গামলা হয়েছে।
হুম।
তেল দিয়ে দিতেছি।
এইটা গোস্তের জন্য না?
হ্যাঁ,
তাই আমাদের গোস্ত ফাঁক শুরু হইতেছে। পেঁয়াজ,
মশলা সব এই জায়গায় এনে নিচ্ছি। এখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মশলা দেব। এই যে এটা হচ্ছে হলুদের গুঁড়া, আদা, রসুন, জিরা, ধনিয়ার গুঁড়া আর এলাচ, দারচিনি, তেজপাতা। ও এটা হচ্ছে যে গরম মশলা, আর এটা মরিচের গুঁড়া, এটা হলুদের গুঁড়া। আস্তে আস্তে, হ্যাঁ, সব পদের মশলা একটার ভিতরে নিয়ে নিছি।
সব মশলা আর কি।
মরিচের গুঁড়া কতগুলো দেব না,
তাই আবার অনেকে ভাবতে পারে আমাদের করিয়া ছোট, হয়তো গোস্ত অল্প। তাই বলে দেই যে আমাদের মানুষ কম, আমরা মানুষ দুজন তিনজন, এই জন্য আমাদের তরকারি কম করে পাকার লাগে।
সব কিছু অল্প অল্প না, কিন্তু লাউটা কিন্তু সবটা নিছি অনেক বেশি।
এবং লাউ তো এটা রাখা যাইবে না, এই জন্য লাউ বেশি হইলেও মানে একটা পুরোটাই কাটা লাগে, পাক করা লাগে। তো ওই গোস্ত বা
কষানো হয়ে গেছে, দেখুন তেল বাইরেছে। এখন আমি এই গরুর গোস্তটা দিয়ে দেব।
মানে মশলা হয়ে গেছে, এখন গোস্ত দিয়ে দিতে,
গোস্তটা কষানো হয়ে গেলে তো এক কষানি হয়ে গেলে তারপরে এই যে
মানে তরকারি দিয়ে দিবে।
তরকারিটা দিয়ে দেব। তরকারিটা আমি এখানে রেডি করে রাখছি। এই যে ডাল ডঙ্গা, হ্যাঁ ডাটা, ডাটাগুলো আমি অনেক বড় বড় করে কাটতে নিছি।
ডাঁটা, ডাঁটা মানে মোটামুটি বড়ই হয়েছে ডাঁটা, টপের মধ্যে হয়েছে, আর এর চেয়ে বড় কত হইবে।
রেখে দিলাম কষতে থাকো। চুলাটা বহাই এই ধরাই নিতেছি, ধরাইছি চুলা। এখন এটা গোস্ত এই চুলায় নিয়ে গেছি, এটা এখন লাউ, হ্যাঁ লাউ বসাই দিতেছি, তেল দিয়ে দিয়ে দিতে লাউয়ের জন্য।
এটা হইছে তোমার এটা লাউয়ের জন্য না, তেল দিয়ে দিছে।
এই পেঁয়াজ দিয়ে দিতেছি।
লাউ তো অনেকে অনেক ধরনের রকমের পাক করে, এক এক জায়গাতে এক এক ধরনের পাক করে খায় মানুষে। তো যে যেইভাবে পাকায় ওইভাবে স্বাদ লাগে।
জি,
করলে কি সুন্দর দেখা যায়
এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিতেছি। চিংড়ি মাছ,
চিংড়ি মাছ,
চিংড়ি মাছের সাথে একটু লবণ দিচ্ছি।
কালারটা তো সুন্দর দেখা যায়।
চিংড়ি মাছের কালার এমনি সুন্দর দেখা যায়,
আর চিংড়ি মাছ তো সব তরকারির সাথে খাটে, ভুনা করে খাইতে পারে, সব রকমের খাইতে পারে।
সব তরকারির সাথেই খায়। অনেকগুলো চিংড়ি মাছ দিচ্ছি।
কিন্তু আবার চিংড়ি মাছে অ্যালার্জি, অ্যালার্জি যাকে বেশি তারা আবার বেশি খাইতে পারে না।
রেখে দিই। চিংড়ি মাছ খাইতে পারে না বেশি।
এটা কষ্ট খাওয়া।
তো ওই জায়গার মধ্যে আরেক চুলাতে গোস্ত হইতেছে, এখনো শেষ হয় নাই।
কষানো কষানো হইতে
এমনি লাউয়ের জন্য চিংড়ি মাছ দেওয়া হইছে।
চিংড়ি মাছটা একটু ভাজি ভাজি হইলে তারপর মশলা দেবো। ভাজাটা ভালো হলো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এই দেখেন, এটা লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো অল্প একটু দেবো, আর রসুন বাটা দেবো। সবটা আমি একবারে দিয়ে দিলাম।
হ্যাঁ, বেশি কিছু মশলা লাগে না তো লাউয়ের তরকারি, হালকা জাল দিতে হয়, জাল দিতে হয়। আর বেশি খাটে তোমার কাঁচামরিচ।
কাঁচামরিচ, এই যে আমি বোম্বাই মরিচ দেবো, এখন দেবো না, পরে দেবো।
তা চিংড়ি মাছ কষানি হয়ে গেছে,
লাউ দিব,
এখন লাউ দিয়ে দিবে।
লাউ অনেকগুলো হয়েছে,
একটা লাউ
এক পাতিল হইব মনে হয়।
পরে আবার এক পাতিলে থাকবে না,
না কি লাড়া দিলে তারপরে ওইটা দিন।
ঢাকনা দিয়ে দিলে পরে নিচে যাবে।
বুঝতে এখন এটা মনে হয় হয়ে গেছে, কষানো হয়ে গেছে।
গোস্ত কষানো হয়ে গেছে, এখন ডাঁটা দিয়ে দিব।
এটা ডাটা দেবো, কষানো হয়ে গেছে।
গোস্তের কালারটাও সুন্দর হয়েছে,
ডাটা সুন্দর করে ই করে দিছি।
একটু বড় বড় টুকরো হয়েছে, তার কারণ নইলে তো গোস্তের সাথে গলে যাবে না।
তাই ডাটার সাথে আমরা এই প্রথমবার খাইতেছি নাকি গরু গোস্ত, আমরা আগে কিন্তু খাই নাই।
হ্যাঁ, আমি তো কখনো রান্না করিনি, খাইনি।
তো যারা যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন স্বাদ কেমন লাগে।
তো অন্য
<laughs> আমরা কিন্তু
অন্য জায়গায় খাইছি, কিন্তু কষানো হয়ে গেছে
গোস্ত কষানি হয়ে গেছে, ডাটা
গোস্ত আর ডাটা। তেলও বাজছে, কষানো ঠিক মতো হয়েছে। এখন জল দিয়ে দেবো।
একটু ঝোল খাটে।
গরম দিলাম আর কি, গরম জল। হ্যাঁ,
ওই যাইবে না এতটুকু।
হুম হুম। আর দেখি লাউটা কেমন হয়েছে।
লাউ কোন পর্যন্ত গেছে এটাও দেখো,
এটা না পারি। লাউ প্রায় কষে আইছে।
ওইটি আছে আস্তে আস্তে।
লাউতে কিন্তু জল দম না, এই দেখছেন জল বাইরেই গেছে কিন্তু প্রায়।
লাউ তো জল লাগে না হিসেবে।
আর একটু পরে আর কি কাঁচামরিচ দুইটা আর এই একটা বোম্বাই মরিচ দিয়ে দিই।
এগুলো পেঁয়াজ,
হ্যাঁ, অনেকগুলো পেঁয়াজ আনছে, অনেক পেঁয়াজ।
আলু, পেঁয়াজ অনেকগুলো আনছি আজকে, এই মার্কেট থেকে আনছি আজকে।
এগুলো আমি গুছাইতেছি।
তো এই আমাদের ফাঁক কোন পর্যন্ত গেছে,
এই তো হয়ে গেছে, এই জিরাটা ই করে নিছি, এখন জিরাটা দিয়ে দেবো। আর ওই যে
এই তো
জিরার গুঁড়াটা দিয়ে দিলে এই যে
গোস্ত হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে দিছে। তো সবাই মনে হয় জিরার গুঁড়া দেয় না তরকারির মধ্যে, গোস্তের মধ্যে, তো আমরা দেই, ভালো লাগে।
না, আমরা ভাজা জিরাটা দিই।
সবার থেকে হয়তো ভালো নাও লাগতে পারে। তাই গোস্ত ইনশাল্লাহ হয়ে গেছে। আর বাকি রয়েছে কি,
দাঁড়ান, কদুতে দেবো, কদুতে ধনিয়া পাতা দিলে
লাউ তরকারি হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলে, মানে আমরা আগে কাটি ওই ডিপ ফ্রিজে রাখছি ধনিয়া পাতা, এই জন্য মানে কালা হয়ে গেছে, মানে তাজা দেখা যায় না, ঠিক আছে।
এটা তেল ধনিয়া পাতা, এই জন্য এরকম। লাউ তরকারিটা হয়ে গেছে।
তাই লাউ হয়ে গেছে, গোস্ত হয়ে গেছে, আমাদের দোনোটা তরকারি হয়ে গেছে। এই গোস্ত তাই চুলে নিবাই দাও ইনশাল্লাহ আমাদের তরকারি হয়ে গেছে।
আমি চুলা লিবেই দিতেছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি দেখেন তো কমেন্ট করিবেন, তাইলে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবারও এরকম ব্লগ নিয়ে আসবো নতুন নতুন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য ভিডিও।